আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি গভ জব প্রিপারেশন অ্যান্ড ইনফরমেশনের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো আঠারোতম নিবন্ধনের জন্য ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে জেলাভিত্তিক সম্ভাব্য শূন্য পদের তালিকা।
আজকে দেখাবো বগুড়া জেলার শূন্যপদের তালিকা।
পরে আপনি কোন জেলার শূন্যপদের তালিকা দেখতে চান কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। প্রথমে আসি স্কুল পর্যায়ের শূন্যপদের তালিকা।
বাংলা বাংলাতে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে বগুড়া জেলায় শূন্যপদ ছিল একশো উনিশটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল একাশিটি, অবশিষ্ট আছে আরও আটত্রিশটি। এখানে অবশিষ্ট প্রত্যেকটি পদের সাথে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নতুন করে আরও শূন্যপদ যুক্ত হবে। ইংরেজি ইংরেজিতে শূন্যপদ ছিল একশো উনপঞ্চাশটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল একশো তিরিশটি, অবশিষ্ট আছে আরও উনিশটি। গণিত শূন্যপদ ছিল তেষট্টিটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল আর আটান্নটি, অবশিষ্ট আছে আরও পাঁচটি। জীববিজ্ঞান শূন্যপদ ছিল একশো তেইশটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ছিয়াত্তরটি, অবশিষ্ট আছে আরও সাতচল্লিশটি। ভৌতবিজ্ঞান শূন্যপদ ছিল তিনশো নয়টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল চৌষট্টিটি, অবশিষ্ট আছে আরও দুইশো পঁয়তাল্লিশটি। ইসলাম ধর্ম শূন্যপদ ছিল বত্রিশটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল সাতাশটি, অবশিষ্ট আছে আরও পাঁচটি। হিন্দু ধর্ম শূন্যপদ ছিল ছয়টি, সুপারিশপ্রাপ্ত হয়েছে ছয়টি, অবশিষ্টের পরিমাণ শূন্য। কৃষি শূন্যপদ ছিল বত্রিশটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ছাব্বিশটি, অবশিষ্ট আছে আরও ছয়টি। সামাজিক বিজ্ঞান শূন্যপদ ছিল সাতান্নটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল পঞ্চাশটি, অবশিষ্ট আছে আরও ষাটটি। আইসিটি শূন্যপদ ছিল নিরানব্বইটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল নয়টি, অবশিষ্ট আছে আরও নব্বইটি। সহকারী মৌলভী শূন্যপদ ছিল একশো সাতানব্বইটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল তিপ্পান্নটি, অবশিষ্ট আছে আরও একশো চুয়াল্লিশটি। গ্রন্থাগার শূন্যপদ ছিল একশো ছাব্বিশটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ষোলোটি, অবশিষ্ট আছে আরও একশো দশটি। চারুকলা শূন্যপদ ছিল একশো ছিয়াশিটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল চারটি, অবশিষ্ট আছে আরও একশো বিরাশিটি। শারীরিক শিক্ষা শূন্যপদ ছিল ছেষট্টিটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল এগারোটি, অবশিষ্ট আছে আরও পাঁচপান্নটি। কুরআন ও তাজবিদ শিক্ষা শূন্যপদ ছিল তিনশো চল্লিশটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ষোলোটি, অবশিষ্ট আছে আরও তিনশো ছাব্বিশটি। ব্যবসায়ী শিক্ষা শূন্যপদ ছিল দশটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল দশটি, অবশিষ্টের পরিমাণ শূন্য। এবার আসি কলেজ পর্যায়ের শূন্যপদের তালিকায়। কলেজ পর্যায়ে বাংলাতে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ ছিল চোদ্দটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল নয়টি, অবশিষ্ট আছে আরও পাঁচটি। ইংরেজি শূন্যপদ ছিল চব্বিশটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল একুশটি, অবশিষ্ট আছে আরও তিনটি। গণিত শূন্যপদ ছিল চোদ্দটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল পাঁচটি, অবশিষ্ট আছে আরও নয়টি। কৃষি শিক্ষা শূন্যপদ ছিল না পঞ্চম গণবিজ্ঞপ্তিতে। সমাজকর্ম শূন্যপদ ছিল একটি, সুপারিশপ্রাপ্ত হয়নি, অবশিষ্ট আছে একটি। আইসিটি শূন্যপদ ছিল উননব্বইটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল চব্বিশটি, অবশিষ্ট আছে আরও পঁয়ষট্টিটি। গ্রন্থাগার শূন্যপদ ছিল উনিশটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল চারটি, অবশিষ্ট আছে আরও পনেরোটি। গ্রাস্ত অর্থনীতি গ্রাস্ত অর্থনীতিতে কোনো শূন্যপদ ছিল না পঞ্চম গণবিজ্ঞপ্তিতে। ফিন্যান্স শূন্যপদ ছিল একটি, সুপারিশপ্রাপ্ত হয়নি, অবশিষ্ট আছে একটি। হিসাব বিজ্ঞান শূন্যপদ ছিল পাঁচটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল পাঁচটি, অবশিষ্টের পরিমাণ শূন্য। আরবি শূন্যপদ ছিল বাহান্নটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল উনিশটি, অবশিষ্ট আছে আরও তেত্রিশটি।
ব্যবস্থাপনা শূন্যপদ ছিল চারটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল চারটি, অবশিষ্টের পরিমাণ বর্তমানে শূন্য। পদার্থ শূন্যপদ ছিল চব্বিশটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল চারটি, অবশিষ্ট আছে আরও বিশটি। রসায়ন শূন্যপদ ছিল উনিশটি, সুপারিশ শূন্যপদ ছিল উনত্রিশটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল পাঁচটি, অবশিষ্ট আছে আরও চব্বিশটি। উদ্ভিদবিদ্যা শূন্যপদ ছিল সতেরোটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল চারটি, অবশিষ্ট আছে আরও তেরোটি। প্রাণীবিদ্যা শূন্যপদ ছিল ষোলোটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল তিনটি, অবশিষ্ট আছে আরও তেরোটি। রাষ্ট্রবিজ্ঞান শূন্যপদ ছিল তেরোটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল এগারোটি, অবশিষ্ট আছে আরও দুইটি। অর্থনীতি শূন্যপদ ছিল একটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল একটি, অবশিষ্টের পরিমাণ বর্তমানে শূন্য। ইসলামিক স্টাডিজ শূন্যপদ ছিল এগারোটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল পাঁচটি, অবশিষ্ট আছে আরও ছয়টি। ভূগোল শূন্যপদ ছিল তিনটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল তিনটি, অবশিষ্টের পরিমাণ বর্তমানে শূন্য। সমাজবিজ্ঞান শূন্যপদ ছিল তিনটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল তিনটি, অবশিষ্টের পরিমাণ শূন্য। ইতিহাস শূন্যপদ ছিল পাঁচটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল পাঁচটি, অবশিষ্টের পরিমাণ শূন্য। ইসলামের ইতিহাস শূন্যপদ ছিল বারোটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ছয়টি, অবশিষ্ট আছে আরও ছয়টি।